কক্সবাজারের চকরিয়া উপজেলার মানিকপুর বারআউলিয়াপাড়া এলাকায় মাদক ও অনলাইন জুয়ার বিরুদ্ধে মানববন্ধন করেছে স্থানীয় সচেতন জনসাধারণ। সোমবার দশ নভেম্বর জোহরের নামাজের পর বারআউলিয়াপাড়া জামে মসজিদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন উত্তর মানিকপুর এক নং ওয়ার্ড সুশীল নাগরিক সমাজ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্থানীয় সমাজকর্মী সাইদি ইবনে সৈয়দ, মসজিদের খতিব মৌলানা মাহমুদুল হাসান কাউসারি এবং এলাকাবাসী প্রতিনিধি মোহাম্মদ হারুন ইসলাম। তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এসব অনৈতিক কর্মকাণ্ড বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানান।
আমরা এই এলাকারই সন্তান, সবাই এই এলাকাতে বেড়ে ওঠা এবং এই এলাকাতে আমাদের বসবাস দিন দিন আগের তুলনায় যত আমরা সামনে যাচ্ছি তত বিশৃঙ্খলায় পরিণত হচ্ছে। একটা সুশীল সমাজ যেভাবে গড়ে ওঠা দরকার সেভাবে হচ্ছে না। যারা প্রজন্মরা আসতেছেন প্রত্যেকে মাদকের সাথে জড়িত, গাঁজার সাথে জড়িত এবং বিভিন্ন অনলাইন জুয়ার মাধ্যমে সমাজ বিনষ্ট হয়ে যাওয়ার পথে। সেই সুবাদে আমরা আমাদের পক্ষ থেকে এই আবেদনটি প্রশাসনের কাছে জানাচ্ছি যে তারা যদি আসলে সু একটা দৃষ্টি আমাদের দিকে দেয়, ইয়াং জেনারেশনের দিকে, আমাদের সমাজটা আগের তুলনায় আরো বেশি সুন্দর হবে আশা করি।
আজকে আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছে সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও দোয়াবাদ জানাচ্ছি। যেহেতু আজকে আমরা সবাই এখানে একতাবদ্ধের সাথে উপস্থিত হয়েছি, তো আমাদের একতাবদ্ধতা এটা প্রমাণ করে যে মানুষ তেমনই হয় যেমনই তাকে সমাজ গড়ে তোলে। তা আমাদের সমাজ যদি অবহেলিত হয় আগামী প্রজন্মের সাথে, তাহলে আমাদের যে বর্তমান সমাজটা আছে, সমাজ যদি আমাদের যে মাদকের যেটা কারবার, যারা চোরাচালান, যারা ইয়াবা বিক্রি করে, যারা গাঁজা বিক্রি করে, যারা গাঁজা সেবন করে, যারা অনলাইনে জুয়া খেলে, তো এসবের বিরুদ্ধে যদি আমাদের কোনো স্বেচ্ছা না থাকে, আমরা যদি এসবের বিরুদ্ধে রুখে না দাঁড়াই, তাহলে আমাদের আগামী দিনে যারা ছেলে সন্তানরা আসবে তাদেরকে গাইডলাইন করবে কারা? যদি বাবা সিগারেট খায় তাহলে ছেলে তো সিগারেটের অনুসারী হবে, এটা তো স্বাভাবিক। যারা এই গ্রামের মধ্যে আমরা বসবাস করি, বর্তমানে দৈনন্দিন কাজ করে আসি বা কাজ করি বা পরিবারের জন্য আমরা আহার জোগাড় করি, তো তারা যদি আমরা যদি হারামের সাথে লিপ্ত হয়ে সিগারেট, মদ এবং গাঁজা সেবন করি, তাহলে আমাদের ছেলেমেয়েরা গাঁজাটির ছেলে নামে পরিচিত হবে। তা আমি চাই না যে আমাদের সমাজে কোনো ছেলেকে কোনো ছেলে বলে যে তোর আব্বা সিগারেট খায় বা তোর আব্বা গাঁজা কর বা তোর আব্বা মদ খায়। স্বামীকে যেন বউ না বলুক যে আমার স্বামী মদ খায়, বা প্রতিবেশী যেন বলতে না পারে যে তোর স্বামী তো, তোর জামাই তো কি খায়, মদ খায়, তুই তো মদ করের বউ, বা তোর জামাই তো গাঁজা কর, তুই তো গাঁজা খোরের ছেলে। এই সমস্ত কথাগুলো যেন আমাদের মাঝে উঠে না আসে। তা আজকে আমরা যেখানে একতাবদ্ধের সাথে দাঁড়িয়েছি, তা আমাদের লক্ষ্য যদি ঠিক থাকে, আমরা যদি সবাই একতাবদ্ধভাবে থাকতে পারি যে আগামী দিনে আমাদের যে ছেলেমেয়েরা আসবে তারা যেন বলতে পারে যে আমাদের সমাজে মাদকের কোনো কি নাই, ব্যবস্থা নেই, আমরা মাদক থেকে দূরে আছি। তো আমি বিশেষ করে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে বলতে চাই, চলো সবাই যুদ্ধে যাই মাদকের বিরুদ্ধে। তা আমরা যদি মাদকের বিরুদ্ধে থাকি তাহলে আমাদের এই সমাজে মাদক আসা তো দূরের কথা, যারা বর্তমানে এসব পথে আসতে চাচ্ছে তারাও ভয় পাবে। কেননা আমাদের আঙ্কেলরা তো আমাদেরকে নিষেধ করতেছে। যদি আমরা আঙ্কেলরা বাবা এরা হয়ে নিষেধ না করি তাহলে আমাদের ছেলে সন্তান দেখবে কে? যেমন কি আমি একটা কথা বলি, গত কয়েকদিন আগে আমাদের এলাকায় আমি যা দেখলাম, যে বউকে জামাই বলতেছে মেয়েদেরকে তো কিস্তি দেয় কিস্তিওয়ালারা, ছেলেদেরকে তো কিস্তি দেয় না, তো পাতাখেতি বেশি করে করতে হবে, পাঁচশো এখানে পাতাখেতি করবো, তামাক সাজেটা বলে আর কি, তো তুমি আমাকে কিস্তি নিয়ে দাও। তো বউ জামাইকে, বউ যে কিস্তিওয়ালাদের সাহেবের সাথে কথা বলে দু লাখ টাকা কিস্তি নিয়ে দিছে। তো বউকে বলতেছে আজকে মন ভরে বাজার করবো, বাসায় এসে গরু গোস্ত খাবো। এখন বাজারে গেছে গরু গোস্ত কিনবে, সন্ধ্যা হয়ে গেছে, জামাই আসছে দেখতেছে গরু গোস্ত খালি, গরু গোস্ত নাই। তো পরে শুনতেছি আমরা দেখতেছি সে অনলাইন টাকা মারি দিছে, অনলাইন যেটা জুয়া বলা হয়, যেটা বেটিং। তা আমরা যদি অনলাইন জুয়া মারার পর তো বউ যখন জিজ্ঞেস করলো, আপনি না বললেন যে তামাক চাষ করার জন্য পাতা খেতির জন্য টাকা টাকা নিছেন, তা এখন তামাক চাষ কিভাবে করবেন? সেই কথা বলাতে বউকে মেরে মেডিকেলে ভর্তি করলো। তা আমরা এমন কোন সমাজ চাই না যেখানে স্বামী স্ত্রীর মধ্যে অনলাইন জুয়াকে কেন্দ্র করে মারামারি হবে, কাটাকাটি হবে, ছেলে সন্তান প্রতিহিংসা সৃষ্টি হয়ে যাবে। তা আমরা এমন একটা সমাজ চাই যে সমাজে কোনো মাদক নাই, কোনো মাদক আসক্তি নাই, যারা সিগারেট সেবন করে না, যারা এই সমস্ত থেকে দূরে থাকে। তা আমরা এখান থেকে প্রতিজ্ঞা করবো আমাদের আগামী প্রজন্ম যারা আসবে তারা যেন একটা ভালো সমাজ উপহার পায়। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যেন এই সমস্ত যেখানে চলতেছে সেখানে যেন কঠোর পদক্ষেপ নেওয়া হয়।
আজকে এই মাদকের বিরুদ্ধে আমরা যে আপনার মানে আপনার একটা সমবদ্ধ হয়েছি। কথাটা হচ্ছে সমাজ আগে মানে ছিল সুন্দর, এখন কিন্তু খুব আপনার গাঁজা হইতে, মদ হইতে, জুয়া হইতে খুব মানে সমস্ত কিছু বেড়ে গেছে। ছোট ছোট ছেলে, আট বছরের দশ বছরের ছেলে সিগারেট খায়, আমরা দেখতে পাচ্ছি চোখে, প্রতিদিন দেখি। এই মাদকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, যেন সমাজটি সুন্দর হয়, ছেলে মেয়ে বাচ্চা পড়ালেখা করে সুন্দর একটা জীবন করতে পারে। তাই আশা করি আইন আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে মানে অনুরোধ রাখছি।